তো hello guys, come to my new blog. আর আজকের ব্লগে আবারও যাচ্ছি স্টার লাইন ফুড প্রোডাক্টস। আর যেখানে যেখানে যাই সেখানে সেখানে দেখাবো আপনাদের কি কি করি। আর সাথে থাকেন, লাইক সাবস্ক্রাইব, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। তখন চলে আসছি আর গাড়ি লোড হয়ে গেছে, গাড়ি লোড হয়ে গেছে। এখন গাড়ি লয়ে এখন বাইরে যাবো গাড়ি লয়ে। তো স্টার লাইনের বাইরে এখন বাইরে গেছি আর যাচ্ছি এখন যে এখানে অর্ডার দিছে সেখানে মালগুলো নিয়ে নামাই দিব। আর যাচ্ছি আজকে, যাচ্ছি হচ্ছে দূরই আজকে, মানে যেতে যেতে অনেক টাইম লাগছে। তখন মোটামুটি কাছে চলে আসছি, যেখানে মাল নামা সেখানে মাল নামাই দিব। আর বেশি লং করি না, বেশি লং করলে আপনাদের দেখতেও একটু এ লাগবে, তাই লং করে নেই, অল্প অল্প করে আপনাদের জন্য সুন্দর করে গুছিয়ে ভিডিও বানাইছি। তো সেখানে যাইতে অনেক টাইম লাগছে, আর টাইম লাগছে আমরা 9টা বাজে বাড়িছি, যেখানে মাল নামা সেখানে আসছি এই একটা 9টা বাজে বাড়িছি, 1টা বাজে আসছি, মানে জানে এবারে টাইম বুঝতে মনে করেন কত দূরে এবারে। তো এখন যেখানে মাল নামায় সেখানে মাল নামাই দিছি। আর আসতে দেখি হামজা চৌধুরী, আর এরপরে দেখি ড্রাইভারে কি না কি খায়, মনে হয় একটু গরম লাগছে, তো এই পুকুরেতে ফালাই দিছে। দেখেন গাড়িতে, ওই একটু ভালো করে দেখি, গাড়িতে মানে কি পুকুরেতে ফালাই দিছে, কি খায়। তো এখন মাল নামাই দিয়ে এখন চলে আসতেছি আবার বাড়ির দিকে যাবো কই। তো এই এখন চলে আসতেছি, ভাত টাত খাই ফেলছি, ভাতের ভিডিও করে নেই, লং ভিডিও হয়ে যাবে। আর এখন যাব গাড়ির গ্যাস লইতে, গ্যাস লইতে যাবো বাস কাউন্টারে। তো গাড়ির গ্যাস লওয়া শেষ, ওখানে যাচ্ছি বাস কাউন্টারে, যেখানে আমাদের গাড়িটা নিই আর আমরা টাকাটা লই, মানে টাকা এখান থেকে লই। তখন চলে যাচ্ছি সেখানে। তখন চলে আসছি বাস কাউন্টারে, আর যেখানে সবগুলা বাস থাকে এখনও আছে। আমি গাড়িটা এখানে খাওয়া করে দেখতেছি, আবার কয়জন ছেলেপেলে ফুটবল খেলতেছে, ব্যাডমিন্টন খেলতেছে। আর আমার যে ড্রাইভার সে গেছে টাকা আনতে। তো এখন চলে যাব বাড়ি, আর চলে আসছি এখন বাড়ি। আর আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন, আর ভিডিওগুলো কেমন হয় বলবেন, আর সবাই সাথে থাকবেন।